না, এখানকার যারা আইএনটিটিইউসির কর্মী তারা তো উপলব্ধি করেছে যে তৃণমূল শ্রমিক সংগঠন, যেমন শ্রমিকই আমরা, তৃণমূল শ্রমিক সংগঠনের সঙ্গে না থেকে অন্য সংগঠনে থাকা মানে আমাদের ভূত ভবিষ্যৎ পরিবার পরিজনকে অনিশ্চয়তায় ফেলা দেওয়া। তা ওরা নিজেরা খুব কয়েকদিন আগেই ওরা বেশ কিছুদিন ধরেই জয়েন করবেন বলে ওরা যোগাযোগ করেছে। আমাদের ব্লক সভাপতি বাপ্পা, তাপস, আমাদের অঞ্চল সভাপতি সহ যারা আছে আমাদের সবাইয়ের সঙ্গে কুশল, এদের সঙ্গে যোগাযোগ করেছিল সাহেব ফাহেবরা। তা যাক, তার পরবর্তীতে আমাদের জেলা সভাপতি সনৎ চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করে আজকের ডেটে তাদের আমরা খালি জয়েনিং না, আমাদের কথা যাকে আমাদের দলের নেব তারা আমাদের পরিবার, তাদের ভূত ভবিষ্যৎ, তাদের সামাজিক সুরক্ষার ব্যাপারগুলো আমাদের প্রথম নজর। একটা আমাদের কর্মীরা যারা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হলো তাদের নিজেদের সামাজিক নিরাপত্তাটা আরও সুদৃঢ় করা এবং তাদের কোনো রকম সুযোগ সুবিধা, তাদের কোনো আপদ বিপদ ভালো মন্দর সঙ্গে আমাদের সংগঠন, আমাদের এলাকার যে সংগঠন আছে তারা তাদের পাশে থাকব, এই প্রতিশ্রুতি আমরা দিয়েছি এবং তাদের আমরা শুভকামনা করি, তারা মিলেমিশে চলুক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুক, সঠিকভাবে দলের নির্দেশিকা পালন করুক, এটাই আমাদের নির্দেশিকা।